মথি রচিত মঙ্গল সমাচার পাঁচ অধ্যায় কুড়ি থেকে ছাব্বিশ পদ। আমি তোমাদের বলে রাখছি, শাস্ত্রী ও ফরিসিদের চেয়ে তোমাদের ধর্মনিষ্ঠা যদি গভীরতর না হয়, তাহলে তোমরা কিন্তু কখনো স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। তোমরা শুনেছ যে প্রাচীনকালে মানুষদের এই কথা বলা হয়েছিল, হত্যা করবে না, যে কেউ হত্যা করবে তাকে তার জন্যে বিচার সভায় জবাবদিহি করতে হবে। কিন্তু আমি তোমাদের বলছি, যে কেউ নিজের ভাইয়ের উপর রাগ করবে তাকে তার জন্য বিচার সভায় জবাবদিহি করতে হবে। আর যে ভাইকে অপদার্থ বলবে তাকে তো মহাসভাতেই জবাবদিহি করতে হবে। আর যে তাকে পাষণ্ড বলবে তাকে নরকের আগুনেই জবাবদিহি করতে হবে। কাজেই তোমার নৈবেদ্য যজ্ঞবেদীতে উৎসর্গ করতে গিয়ে সেইখানে যদি তোমার মনে পড়ে যায় যে তোমার বিরুদ্ধে তোমার ভাইয়ের কোনো অভিযোগ আছে, তাহলে সেখানে যজ্ঞবেদীর সামনে তোমার নৈবেদ্য ফেলে রেখেই ফিরে যাও। আগে ভাইয়ের সঙ্গে পুরনো সদ্ভাব ফিরিয়ে আনো, তারপরেই এসো তোমার এই নৈবেদ্য উৎসর্গ। যে তোমার বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে, তুমি আর দেরি না করে তোমাদের দুজনার আদালতে পৌঁছবার আগেই তার সঙ্গে সমস্ত বিরোধ মিটিয়ে নাও। নইলে তোমার প্রতিপক্ষ কিন্তু তোমাকে বিচারকের হাতে তুলে দেবে, তখন বিচারক তো তোমাকে তুলে দেবে প্রহরীদের হাতে, আর শেষে তোমাকে কারাগারেই যেতে হবে। আমি তোমাকে সত্যিই বলছি, শেষ কড়িটি শোধ না করা পর্যন্ত তুমি কিন্তু সেখান থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারবে না। প্রভুর বাণী।